ওই কিরে মধু মধু রসমালাই, মানে সোশ্যাল মিডিয়ায় অলরেডি ঢোকা যাচ্ছে না। কিছু টিকটকার অ্যান্ড রিলচুয়ালি লাড়কি লাড়কা থেকে শুরু করে সবাই সোশ্যাল মিডিয়াটা একদম টয়লেট বানিয়ে ফেলেছে। বাট আপনি যদি ওই কিরে মধু মধু রসমালাই এটার যদি একটু নিগুড়ে যদি আপনি যান, তো ব্যাপারটা ট্রলিং বা রোস্ট বা মিমসের মতো নয়। কিন্তু এই ছোট লোক নির্লজ্জ কিছু বেহায়া প্রজাতি এই ব্যাপারটাকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছে যে এদের যদি তিন বেলা আপনি একদম ধরে, মানে কি বলবো, এটা আমি জাস্ট নিতেই পারছি না। সোশ্যাল মিডিয়ায় ঢুকলে কোনো একটা গান হচ্ছে, হ্যাঁ এরা বিজিএম দিয়ে দিচ্ছে, হ্যাঁ ওই কিড়ে মধু মধু, মানে এত পরিমাণ কিউট জাতি বাঙালি, এই প্রাণীগুলো এত পরিমাণে কিউট, মানে এদের দেখলে আপনার মনে হবে একটু আদর করি। শালারা এডিটিংও এত পরিমাণ মাস্টার লেভেলের, রিয়াল মাদ্রিদ জিতে যাচ্ছে সেখানে লাগিয়ে দিচ্ছে ওই কিড়ে মধু মধু। তো যাই হোক, এটার গল্পটা যদি একটু ব্যাক স্টোরি যদি বলি, তো যে লোকটা যে তরমুজ বিক্রি করে বলছে মধু মধু, সেটা তার প্রোডাক্ট, তার ছেলে সন্তান বউ ছেলে মেয়ে সবাইকে সে এই পেশা দিয়েই কিন্তু সে সবাইকে খাইয়ে পড়িয়ে বাঁচিয়ে রাখছে এবং তার উপর পুরো ফ্যামিলি। আজকে তোরা রোস্টিং করছিস, মিমস করছিস, ওই কিরে মধু মধু রসমালাই, সে তার প্রোডাক্ট সেলিংয়ের জন্য সেই কথাগুলো বলছে। এবং এটা নিয়ে বাঙালি মিম যে বানাচ্ছে সে অব্দি ঠিক আছে, বাট তার প্রফেশন নিয়ে যখন কথা হচ্ছে, কিছু টিকটকার ছাপড়ি, কিছু বস্তি, এরা মাঠে নেমে তরমুজওয়ালা সেজে আয় কিরে মধু মধু মধু, মানে এত বড় ছাপড়িগিরি, এত বড় জঘন্যতম মানসিকতা এদের। এবং এরা আর অ্যাক্টিংও তো এদের প্রো লেভেলের, বুঝতে পারছেন, টিকটকওয়ালা লাড়কা, টিকটকওয়ালি লাড়কি, মানে তাদের অ্যাক্টিং। দেখলাম যে এক মেয়ে সে বাড়ি তরমুজ কাটছে, সে সে ধাম করে বলছে ওই কিরে মধু মধু, মানে ট্রলিং মিমস এগুলোই বাঙালি এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যে এরা দুদিন পরে নিজের বাবা মাকেও রোস্ট করতে ছাড়বে না। এই পর্যায়ে কিন্তু চলে যাচ্ছে আমাদের কালচার, আমাদের সংস্কৃতি, আমাদের সব কিছু। বাট এটা থেকে কোনো, আমি এটা থেকে আসলে বেরিয়ে আসার কোনো রকমের সিস্টেম দেখছি না, কারণ এদের মানসিকতা এতটা বিষ হয়ে গিয়েছে। কারণ ম্যাক্সিমামই কিন্তু জানে না যে ওই কিরে মধু মধু এটার ইতিহাস কি, এটা কেন বলা হচ্ছে। ওই যে ট্রেন্ড লেগে গিয়েছে ফেসবুকে, ওই কিরে মধু মধু। আমি যদি একটু ট্রেন্ডি কথা বলতে পারি, আমার তো একটা লেভেল আসবে না, লেভেল আনতে হবে না, তোর লেভেলের মানে এদের নিয়ে কথা বলতে গেলে পাশে দুই চার পাঁচ দশখান বড় বড় বাঁশ চেনেন, বাঁশ, মানে কি বলবো। ভিডিওটা দেখে আমার এত খারাপ লাগলো যে মনে হলো যে এটা নিয়ে একটা ইন্ডিভিজুয়াল একটা ভিডিও বানাই, এটা নিয়ে একটা কিছু করি। আমি যে অবস্থায় থাকি না কেন, দেখেন আমি একদম একটু বাইরে গেছিলাম, একদম সেইভাবে কোনো রকম আনাড়ম্বর, কোনো রকমের পোশাক বা আনাড়ম্বর কোনো কিছু নেই, একদম সিমসাম চলে আসলাম এটা নিয়ে কিছু কথা বলতে। আমি জানি এটা আসলে আপনারা কিভাবে নেবেন এটা আমি জানি না, বাট যে ঘটনাটা ঘটে গেল, শালা এক একটাকে একদম হপ। তো যাই হোক, এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কিছু বলার নেই।